Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. This is Mobashir Ahamed, your study partner. আমরা একসাথে ইংরেজি শিখছি, আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভ করেছি। For that reason I would like to say শুক্র আলহামদুলিল্লাহ। আমরা অনেকে আছি যে বাসায় বসে প্র্যাকটিস করছি কিংবা নিজে নিজে চেষ্টা করে কিছুটা ইমপ্রুভ করেছি। আবার অনেকে আছেন যে ভিডিও দেখে আসলে হয়তো বা হয়ে উঠছে না, কিংবা আপনার মনের মধ্যে এরকম প্রশ্ন যাচ্ছে আদৌ কি আমি পারবো কি না, বা আমার দ্বারা সম্ভব হবে কি না, বা শিখতে গিয়ে হোঁচট খাচ্ছেন। অনেক সময় হয় কি যে একা একা অনেক বড় কাজ করা যায় না, এই জন্য প্রয়োজন হয় একজন মেন্টরের কিংবা একজন গাইডারের, যিনি আপনাকে সরাসরি সামনে থেকে গাইড করবেন, একটা পথ প্রদর্শন করবেন। সো ইতিমধ্যে আপনারা অনেকেই আমাদেরকে মেসেজ করে অনেক দিন যাবৎ জানতে চেয়েছিলেন যে স্যার নতুন কোর্স কবে থেকে শুরু হচ্ছে, আমি ভর্তি হতে চাই, বা আমি ভর্তি হলে কি শিখতে পারবো কি না, কিংবা কি কি শিখতে পারবো। অনেক রকমের কোশ্চেন আপনাদের মনের মধ্যে রয়েছে। সো অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের আগামী 20শে জুলাই থেকে আমাদের শুরু হতে যাচ্ছে নতুন দুইটি ব্যাচ। একটি হচ্ছে রাত 9টায়, একটা হচ্ছে রাত 11টায়। এই দুইটা ব্যাচে যারা অংশগ্রহণ করবেন they are very much very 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 special হবেন। বলবেন কেন? কারণ এই দুইটা ব্যাচই আমি নিজে পরিচালনা করব ইনশাআল্লাহ। প্রত্যেকটা ক্লাস আমি নেওয়ার চেষ্টা করব। এবং এই ক্লাসে জয়েন করার মাধ্যমে আমরা কী আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে যে 1 কেজি ভাতের মধ্যে একটা ভাত টিপ দিলে বোঝা যায় বাকি ভাতগুলা সিদ্ধ হয়েছে কিনা। ঠিক তদ্রূপ একজন টিচারের একটা ক্লাস করলেই বুঝতে পারবেন যে আদৌ এখানে শেখার আছে কিনা। তো আমাদের ইউটিউবে অনেক ডেমো ক্লাস দেওয়া আছে। তারপরে যদি আপনি চান যে sir I want to see a demo class, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে ডেমো ক্লাস পাঠিয়ে দিব। ডেমো ক্লাস দেখার পর আপনার যদি ভালো লাগে, মনে করেন যে হ্যাঁ এখানে তো আরও অনেকে শিখতে পেরেছে, so I will be able, তাহলে আপনি ভর্তির সিদ্ধান্ত নেবেন। একটা কথা আছে যে start today, success tomorrow. If you start tomorrow, tomorrow will be tomorrow for the forever, tomorrow never be today. এই কারণে আমাদেরকে শুরু করতে হবে, আর আমরা যদি শুরু করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। সো আমরা কি কি শিখব? আমাদের মূল কোর্সটা শুরু হচ্ছে 20/7/2025 থেকে। আমরা প্রথমেই শিখব, দেখে অনেকে আছে, আমি আমার পেশাগত কারণে অনেক ইন্টারভিউ নেওয়ার সুযোগ হয়েছিল, তা আমি ইন্টারভিউ বোর্ডে বসে জিজ্ঞাসা করেছে একজনকে, sir could you please tell something about yourself, or after 5 years later in which position do you want to see yourself? Literally say nervous হয়ে গেছে। সো আমরা অনেক অনেক লেখাপড়া সত্ত্বেও আমরা ইন্ট্রোডিউস কিভাবে করব, নিজেকে কিভাবে তুলে ধরবো, এই জিনিসটাই কিন্তু আমাদের হয়ে ওঠে না। একটা ক্রিকেটের ভাষায় একটা কথা আছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস। তো ঠিক তদ্রূপ ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি যত পাশই হন না কেন, ইন্টারভিউ মিস তো আপনার জীবনে অনেক কিছু মিস। সো এই জন্য আমরা কিভাবে নিজেকে তুলে ধরতে হয়, কিভাবে নিজের সম্পর্কে বলতে হয়, এই জিনিসটাই আমরা প্রথমে শেখার চেষ্টা করব আমাদের ক্লাসের ডে ওয়ান থেকে। এবং আমাদের শনিবারে আমাদের কনভারসেশন ডে হবে। কনভারসেশন ডেতে আমরা বিভিন্ন টপিকস নিয়ে আমরা আলোচনা করব, বিভিন্ন টপিক্সের উপর, যেমন ইংলিশ সম্পর্কে, যেমন ielts এর যে কিউ কার্ড আছে, একটা টপিক্স দেওয়া থাকে, এই টপিক্সের উপরে you have to speak. So ঠিক তদ্রূপ বিভিন্ন টপিক্সের উপর আমরা শেখার চেষ্টা করব। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে নিজের সম্পর্কে যেন আমরা খুব চমৎকার করে বলতে পারি। তারপর হচ্ছে আমরা কিছু স্ট্রাকচার শিখব, that means 15 থেকে 20টা স্ট্রাকচার হচ্ছে বেসিক লেভেলের। একটা ছেলে বা মেয়ে অনার্স মাস্টার্স করতে পারে, বাট বেসিকটা দুর্বল থাকার কারণে হয়তো বা এখানে ডিড দিয়ে প্রশ্ন করব না do does দিয়ে প্রশ্ন করবো না উইল দিয়ে করব না have been দিয়ে করবো, হ্যাজ বিন দিয়ে করবো, কোনটা দিয়ে করবো, এইটা নিয়ে পেঁচিয়ে ফেলে, যার ফলশ্রুতিতে কঠিন মনে হয়। তো এই জিনিসটাকে আমরা খুব সহজে আমরা কিভাবে অ্যাচিভ করতে পারবো, এই জিনিসটা আমরা প্র্যাকটিক্যালি শিখবো একে অপরকে প্রশ্ন করার মাধ্যমে। আমাদের ব্যাচের স্টুডেন্টরা কেউ জয়েন করতেছে প্রবাসী, কেউ জয়েন করতেছে সিঙ্গাপুর থেকে, কেউ জয়েন করতেছে দুবাই থেকে, কেউ জয়েন করতেছে আমেরিকা থেকে, কেউ জয়েন করতেছে মালয়েশিয়া থেকে, কেউ জয়েন করতেছে কাতার থেকে, কেউ জয়েন করতেছে সৌদি আরব থেকে। সো একে অপরের সাথে কনভারসেশন করার মাধ্যমে আমরা আমাদের এই স্পিকিংটাকে ডেভেলপ করার চেষ্টা করব এবং যা স্ট্রাকচার শিখছি এই স্ট্রাকচারটা প্রশ্ন করার মাধ্যমে আমাদের ব্রেনে সেভ করার নেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমরা শিখব হচ্ছে কিভাবে আমরা গ্রিটিংস জানাবো, একে অপরের সাথে কথা বলবো, how to start the conversation. আমরা এক জায়গায় গিয়ে কিভাবে ও বলবে আগে, না আমি সালাম দিব আগে, না ও সালাম দিবে, আমি গুড মর্নিং বললে ও আবার কি বলবে, আমি চুপ করে good morning sir, how are you, অনেক সময় আমরা নার্ভাস হয়ে যাই কী বলবো। সো এই যে গ্রিটিংসগুলো আমরা এগুলো প্র্যাকটিক্যালি শেখার চেষ্টা করব। এছাড়াও আমাদের মূল টার্গেট হচ্ছে ielts, যে আপনি যে ইংরেজি জানেন, সো ইংরেজির কতটুকু জানেন ielts এক্সামের মাধ্যমেই কিন্তু আপনার পরিপূর্ণতা পায়। তো এই জন্য ielts এর কিছু রুলস অ্যান্ড রেগুলেশন সম্পর্কে আমরা একটু আলোচনা করব। Public speaking, you will be surprised to hear, আমাদের প্রত্যেক শনিবারে আমরা কিন্তু পাবলিক স্পিকিং করে থাকি, বিভিন্ন টপিক্সের উপর বলে থাকি, একজন বলে বাকি 10 জন শোনে। এতে কি হচ্ছে, আপনার ভিতরের যেই ভয়, জড়তা, নার্ভাসনেসটা কেটে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের অনলাইনে। এছাড়াও আমাদের অফলাইনে যখন আপনি ক্লাস করবেন, আমরা দেখা গেছে মাইক্রোফোনে কথা বলা, একটা ডায়াসে এসে কথা বলা, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেওয়া, তারপর হচ্ছে প্রজেক্টরের সামনে কথা বলা, আপনাকে একটা স্লাইড দেওয়া হলো এটার উপর আপনি কথা বলেন, এই যে পাবলিক স্পিকিং, এই জিনিসটা কিন্তু আমরা খুব ভালোভাবে শেখার চেষ্টা করব। পোলাইট কোয়েশ্চেন, আমি খুব gentle question, would you mind, মানে would you please give me 500 টাকা, কীভাবে আমি বলবো যে could you please give me a glass of water, I would like to talk to you, would you like to talk to me? Would you like to inform me that where is the National Museum? এই যে পোলাইটভাবে কথা বলা, এই জিনিসটা আমাদের শিখতে হবে। ইন্ট্রোডিউসিং টু বেসিক ভার্বস, আমাদের কিছু বেসিক ভার্ব আছে। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে স্যার কয় হাজার ওয়ার্ড আমাকে শিখতে হবে? আসলে বাস্তবিক অর্থে আমরা মাত্র 50টা ভার্ব ওয়ার্ড সিলেক্ট করেছি, যে একটা বেসিক লেভেলের, যে ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছে, 3 পর্যন্ত পড়াশোনা করেছে, কিংবা লেখাপড়া করেও নাই, সেও যদি 50টা ভার্ব জানে তাহলে সে কথা বলতে পারবে। তারপর কিছু নাউন এডজেক্টিভের ভার্ব আছে। মোট মানে ইন টোটাল আমরা আপনাকে 100 ওয়ার্ডস দিব। এই 100 ওয়ার্ডস ব্রেনে রাখতে হবে। আপনি বললেন যে স্যার 100 ওয়ার্ড হয়ে গেছে আমার, তাহলে আপনি আরও নতুন ওয়ার্ড আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং ওইগুলো দিয়ে কথা বলার চেষ্টা করবেন। এছাড়া আমাদের কিছু বেসিক গ্রামার জানতে হবে, হালকা পাতলা, যেমন আপনার সেন্টেন্স কি, সেন্টেন্সের যে অংশ, পার্টস অফ স্পিচ, এটা জানতে হবে। টেন্স, একটা ছেলে মেয়ে তিনটা জিনিস যদি জানে, কাল মানে বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, এই তিনটা কাল দিয়ে জানলেই আপনি কিন্তু ইংরেজিতে কথা, আমরা যত কথা বলি হয় বর্তমানে বলি অথবা অতীতে বলি অথবা ভবিষ্যতে বলি। সো এই তিনটা কাল যদি আপনি বুঝতে পারেন, that's enough for yourself to become a speaker. আপনি যে কোনো বিষয় দিয়ে, যেমন what did you do yesterday, তুমি কী করেছিলে, সব অ্যান্সারগুলো চলে আসবে অতীত দিয়ে। What will you do tomorrow from morning to night, আগামীকাল সকালবেলা থেকে রাত পর্যন্ত। তার মানে কি, এই একটা structure, I will get up from my bed early in the morning, এই একটা স্ট্রাকচার যদি জানেন তাহলে আগামীকাল সকাল থেকে রাত পর্যন্ত কি করবেন না করবেন সব কিছু আপনি বলতে পারছেন। এছাড়াও আমাদের basic communication and presentation. What does mean by presentation? Shakespeare says that the world is a stage and all of we are actor and actress. পৃথিবীটা হচ্ছে একটা নাট্যমঞ্চ, আমরা এখানে সবাই অভিনেতা অভিনেত্রী। এই যে আমি কথা বলছি, that means I am acting. এই যে আপনি চাকরি ইন্টারভিউ দিতেছেন, কি হয় সেখানে? You are acting, তার মানে আপনি একটু অভিনয় করছেন। অভিনয়টা যদি আপনার সুন্দর হয় তাহলে আপনাকে চাকরি দিবে, আর অভিনয়টা যদি সুন্দর না হয় তাহলে আপনাকে ভিসা দিবে না। বিষয়টা হচ্ছে এরকম। সো এই জন্য you have to know how to present yourself. আর এই প্রেজেন্টেশন শেখাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে স্টোরি টেলিং, বিভিন্ন topic. I was walking at the road at the deep night, there was no vehicles, ওইখানে কোনো মানে যানবাহন ছিল না। There was I think বা I was feeling that someone was calling me from the behind, পিছন থেকে কেউ আমাকে ডাকছে। Who was that, সেটা কে ছিল? Who was he? He was a ghost. এই যে একটা মানে গল্প বলা, আপনি প্যালেসে ঘুরে আসছেন অথবা আপনি ঢাকা ন্যাশনাল মিউজিয়ামে গিয়েছিলেন বা ন্যাশনাল জুতে গিয়েছিলেন, কী কী দেখেছেন, ওইটার উপর আপনি বর্ণনা করেন, তাহলে that is call আপনার হচ্ছে স্টোরি টেলিং। তারপর হচ্ছে আমরা ভোকাবুলারিটা আমরা আমাদের ডেভেলপ করার চেষ্টা করব। আমরা যখন 50টা ওয়ার্ড পারবো তখন আরও 50টা ওয়ার্ড নেব, যখন 100 ওয়ার্ড পারবো আবার 50টা নেওয়ার চেষ্টা করবো। এরকমভাবে কিছু ফ্রেজেস আছে যে ফ্রেজেসগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমাদের কথাকে আরও বেশি এক্সিগ্রেট করে অথবা সুন্দর করে, এই জিনিসগুলো আমরা শিখব। WH কোশ্চেনের ব্যবহার শিখবো, that means why, when, how long, how far, এগুলো দিয়ে কীভাবে কথা বলতে, এগুলো আমরা শিখব। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে how to face the embassy. আমরা আর how to face the job interview. আমরা জব ইন্টারভিউ, আমরা পড়াশোনা করি ঠিকই, অনার্স মাস্টার্স হয়ে গেছে অনেকের, বাট এম্বাসি কীভাবে কথা বলতে হবে? আপনি গিয়েই বসে পড়লেন, তখন কিন্তু আপনার এখানে নেগেটিভ মার্কস চলে আসবে। May have a seat, এই যে বলার ধরনটা, আপনি ওঠার সময় কী হবে, আপনার আই পয়েন্টটা কোথায় থাকবে, আপনার আই কন্ট্যাক্টটা কীভাবে করবেন, এইটার উপর আমরা খুব দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে আসছি মানুষকে সেবা দেওয়ার জন্য। এবং আপনারা জেনে আনন্দিত হবেন, ইতিমধ্যে আমাদের মাধ্যমে আমাদের সেবা পেয়ে অনেক ওয়ার্কার যারা লেখাপড়া তো দূরের কথা, স্কুলের বারান্দা পর্যন্ত যায় না এমন অনেক ভাইয়েরা আমার আজকে প্রবাসে অবস্থান করছে, কেউ ইউরোপে আছে, কেউ ভালো কান্ট্রিতে গিয়েছে, শুধুমাত্র এই ছোট্ট একটা গাইডলাইনের কারণে। সো আমরা বিশ্বাস করি আপনি যদি নিয়ত করেন, আপনার চেষ্টা আমাদের সহযোগিতা আপনাকে দিতে পারে একটা নতুন জীবন। এছাড়াও আমরা ielts এর গঠন এবং স্কোরিং সিস্টেমটা সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। এই জিনিসটা যদি আপনি জানতে পারেন তাহলে আমি আশা করব যে আপনার জীবনটা খুব সুন্দর হবে, কিংবা আপনি একটা নতুন আশার আলো পেতে পারেন। সো যারা ইতিমধ্যেই চিন্তা করছেন যে আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না, কিংবা অনেক প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন, কিংবা মানে এখন আশা ছেড়ে দিয়েছেন, I would like to request themselves, please join with this batch. আমি এতটুকু বিশ্বাস করি যে এই ব্যাচটা হবে অনেক বেশি বরকতপূর্ণ ব্যাচ, এবং এই ব্যাচে যারা অংশগ্রহণ করবে প্রত্যেকেই আমরা ইনশাআল্লাহ we will become a great speaker. আপনার চেষ্টা, আমাদের সহযোগিতা আপনাকে দিতে পারে একটা নতুন জীবন। যারা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন জি স্যার আমি এই কোর্সটা করতে চাচ্ছি, সো তাদেরকে বলবো আর সময় নষ্ট না করে আজকেই এই নিচের দেখানো নাম্বারে কল করে আপনার সিটটি কনফার্ম করেন। যেহেতু আমরা এইবারের ব্যাচে আগের মতো বেশি স্টুডেন্ট নিব না, আমরা অল্প পরিসরে স্টুডেন্ট নিব এবং আপনার সিটটি যাতে মিস না হয়, তো এখনই এই নাম্বারে কথা বলে সিটটি কনফার্ম করুন। Thank you very much. আসসালামু আলাইকুম।